গলাচিপা দরবারের পীর সাহেব।
আবুল কাসেম সামদানি।
मोमिन तुम हो।
আমিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমরা এতক্ষণ যে আলোচনা শুনলাম তার সারমর্মটা হচ্ছে ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, একত্র হওয়া। একত্র হওয়াটা কি একটা রুমে বা একটা ঘরে, নাকি প্রথমে আসতে হবে অন্তরে? যদি আমরা একজন আরেকজনের প্রতি, একজন আর একজন আলেম আরেকজন আলেমের প্রতি যদি প্রথমে ভিতরে ভালোবাসা না আসে, মুখের ভালোবাসা দিয়ে কি ঐক্য হবে? মুখের ভালোবাসা দিয়ে ঐক্য হওয়া সম্ভব না, অন্তরে তো আগে ভালোবাসা আসতে হবে। আমরা যখন দেখি যে আমাদের দেশে বিভিন্ন দরবার আছে, সারা বাংলাদেশে বিভিন্ন দরবার আছে, একজন মুরিদ আরেকজন আরেক দরবারের মুরিদকে যেভাবে বিদ্বেষ পোষণ করে, আর মুখে যখন আমি বললাম যে আমি একত্র হতে চাই, আমি এক হতে চাই, ঐক্য হতে চাই, আর আমি ঘরে বসে যদি একজন একজন আরেক আরেকটা দরবারের পীর সাহেবদের বা আরেকজন দরবারের মুরিদদেরকে যখন আমরা একটু ঘৃণা করি, তাহলে আমাদের ঐক্য হওয়া সম্ভব? এটা আসলে সম্ভব না। তার মানে প্রথমে আমাদের ভালোবাসাটা আনতে হবে ভিতরে। আমি খুব সংক্ষেপে বলি যে আমি সাধারণভাবে খুব সাদামাটা কথা বলি যে একজন মানুষ যদি কবিরা গুনাহ করে, আমাদের অনেক ধরনের কবিরা গুনাহ আছে, যেমন জেনা করা একটা কবিরা গুনাহ। একজন যদি এই কবিরা গুনাহটা করে তাহলে সে আধা ঘন্টা বা এক ঘন্টা পরে তার গুনাহটা বন্ধ হয়ে যায়। আর একজন মানুষ যদি আরেকজন মানুষ সম্পর্কে, আরেক একজন আলেম আরেকজন আলেম সম্পর্কে, একজন মুসলমান আরেকজন মুসলমান সম্পর্কে যদি সে বিদ্বেষ পোষণ করে তার হৃদয়ে, এবং সে যদি খারাপ ধারণা করে বসে থাকে যে এই মানুষটা ভালো না, ওই মানুষটা ভালো না, তার সম্পর্কে আমি পরিপূর্ণ জানি না, কিন্তু আমি ধারণা করলাম যে ওই মানুষটা ভালো না, তাহলে এই ভালো না ধারণাটা করলাম বিশ বছর, তাহলে কবিরা গুনাহ হলো কতদিনের? এবং এইভাবেই আমাদের মৃত্যুটা মৃত্যু পর্যন্ত চলে আসবে। তার মানে আমাদের প্রথম এই অনেক কবিরা গুনাহ আছে, কিন্তু এই কবিরা গুনাহটা কন্টিনিউয়াস চলে। আমি অমুককে খারাপ জানি, এই খারাপ জানাটা তিরিশ বছর যাবৎ চলতেছে, বিশ বছর যাবৎ চলতেছে, আছে না নাই? হয়তো সে খারাপ না, আমরা তার সম্পর্কে পরিপূর্ণ না জেনেই বলতেছি যে সে, আমি অন্তরে লালন করতেছি যে সে মানুষটা খারাপ।
আমরা আরও যে সংগঠন আছে, যেই সংগঠনগুলো সহি দাওয়াত দিচ্ছে, আমরা সেই সংগঠনেরও পাশে আছি বলে আলহামদুলিল্লাহ।